প্রেমিককে সাথে নিয়ে নির্মমভাবে হত্যা করা হয় স্বামীকে। এরপর পুলিশের জালে ধরা পড়লে বিরল আবদার করে বসেন প্রেমিকা। কারাগারে প্রেমিকের সাথে থাকতে চান তিনি। শুধু মৌখিক চাওয়াই নয়, আবেদনও করেন তিনি। তবে আদালত তার এই আবেদন প্রত্যাখ্যান করেছে। ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের মিরাট শহরে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ২০১৬ সালে ভালোবেসে বিয়ে করেন মুস্কান ও সাবেক নৌ কর্মকর্তা সৌরভ রাজপুত। তাদের ৬ বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। তবে স্বামীর বন্ধুর সাথে ২০১৯ সালে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ওই নারীর। পুলিশের তথ্য অনুযায়ী মুস্কান তার স্বামীর ওপর মাদক প্রয়োগ করে প্রেমিকের সহায়তায় হত্যা করে। এরপর টুকরো টুকরো করে সেগুলোকে প্লাস্টিকের ড্রামে ভরে মুখ সিমেন্ট দিয়ে আটকে দেয়। হত্যার পর প্রেমিক সাহিলকে নিয়ে মানালিও ঘুরতে যান মুস্কান। এরপর পুলিশ তদন্ত শুরু করলে বেরিয়ে আসে আসল ঘটনা। গ্রেফতারের পর বর্তমানে প্রেমিক প্রেমিকা কারাগারে আছেন।